যেটির নাম হচ্ছে প্রিডেটর্স, সেটিকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। সো গল্পটি শুরু হয় রয়েস নামক একজন মানুষকে দেখে, যাকে দেখতে পাই যে সে আকাশ থেকে পড়ছে এবং সাডেনলি তার হুঁশ আসার পর সে তার প্যারাশুটটি ওপেন করে নেয় এবং একটি অদ্ভুত জঙ্গলে ল্যান্ড করে। তার প্যারাশুটটি দেখে মনে হচ্ছিল যেন সেটা সাধারণ মানুষদের বানানো প্যারাশুট নয় এবং সেই জঙ্গলে শুধু সে একা নয়, তার মতন বহু মানুষকে সেখানে প্যারাশুটে করে ল্যান্ড করিয়ে দেওয়া হয়েছে। রয়েসের সাথে সাক্ষাৎ হয় একজন রাশিয়ান যার নাম হচ্ছে নিকোলাই, তারপর আরেকজন হচ্ছে যার নাম হচ্ছে কোচিলো। তাদের সাথে একটি মেয়ের সাক্ষাৎ হয় যার নাম হচ্ছে ইজাবেল, যে হচ্ছে একজন ইসরায়েলি ডিফেন্স ফোর্সের স্নাইপার। সো এরকমই বিভিন্ন মানুষদের সাথে তাদের সাক্ষাৎ হয়। তারা প্রথমে একে অপরকে দেখে কনফিউজ ছিল, বাট পরে তারা আলোচনা করার পর বুঝতে পারে যে তাদের সবার সাথে সেম জিনিস হয়েছে। তারা কোনো না কোনো যুদ্ধে বা কোনো কাজে ছিল এবং সাডেনলি তাদের সামনে এক টাইপের আলো আসে এবং পরে যখন তাদের হুঁশ আসে তারা খেয়াল করে যে তারা আকাশ থেকে পড়ছে এই জঙ্গলে। সেখানে একজন জাপানিজ ছিল যার নাম হচ্ছে হ্যানজো এবং আরেকটি মানুষ ছিল যার নাম হচ্ছে এডউইন, যে নিজেকে একটি ডাক্তার বলে দাবি করে এবং সেখানে সে এক টাইপের বিষাক্ত গাছ দেখতে পারে যেটি বিষ মানুষকে প্রায় প্যারালাইসিস করে দিতে পারে। সো তাদের মধ্যে একজন মানুষ যার নাম হচ্ছে রয়েস, সে বেশি কথা বলতে পছন্দ করে না এবং সে ফিগার আউট করার চেষ্টা করছে যে তারা এখানে আসলো কি করে বা কে তাদের এখানে পাঠিয়েছে। এবং তারা একটি স্থানে যখন সেই পৌরাণিক উপায় দিক নির্ণয় করার চেষ্টা করে, তারা দেখে যে তারা সেই গ্রহের একদম সেন্টারে অবস্থিত, অর্থাৎ কেন্দ্রে, এবং তাদের মাথার উপর থেকে সূর্যটি বেশ অনেক সময় ধরে কিন্তু সরেনি এবং তারা প্রত্যেকেই কনফিউজ যে তারা আছে কোথায়। এরকমই চলতে চলতে তারা সেই জঙ্গলের একটি স্থানে এসে পৌঁছায়, যেখানে তারা লক্ষ্য করে বেশ কিছু কন্টেনার যেগুলিকে আকাশ থেকে প্যারাশুটের মাধ্যমে সেখানে ফেলা হয়েছে। যদিও ওগুলোকে কন্টেনার না বলে এক টাইপের খাঁচা বলা যেতে পারে, যার মধ্যে অবশ্যই কোনো জীবজন্তু ছিল যাদের এই জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। তারপর তারা সেখান থেকে চলে যাওয়ার পর একটি ফাঁদে পড়ে, মানে সেই স্থানটির চারিদিকে একজন কিছু ভয়ঙ্কর ফাঁদ পেতে রেখেছে। যদিও তারা প্রত্যেকে ভাগ্যের জোরে বেঁচে যায় এবং তারা ভেবেছে যে সম্ভবত তাদের উপর কেউ অ্যাট্যাক করেছে। তবে নিকোলাই সেখানে একটি ডেড বডি দেখতে পায়, একটি মার্কিন সৈনিকের মৃতদেহ যে প্রায় কয়েকদিন আগেই মারা গিয়েছে, বড় ভয়ানকভাবে সে মারা গিয়েছে। এবং নিকোলাই সেই স্থানটি ভালো মতন পর্যবেক্ষণ করার পর বলে যে সেই মানুষটি এই ফাঁদগুলি পেতেছিল, ইভেন সে নিজের জীবন রক্ষা করার জন্য চারিদিকে গুলি চালিয়েছে, যেটির মানে রয়েছে সেই মানুষটির কাছে হয়তো চারদিক দিয়ে বিপদ এসেছিল। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সেই মানুষটির উপর অ্যাটাকটা কে করলো বা সে কার জন্য সেই ফাঁদগুলিকে পেতেছিল। আর সেম আগের Predator সিনেমাগুলোর মতনও আমরা এখানে দেখতে পারি যে সেই মানুষগুলির উপর একজন নজর রাখছে। সে মানুষদের ইনফ্রারেড ভিশনের মাধ্যমে দেখে, অর্থাৎ তারা সাধারণ চোখে মানুষদের দেখতে পারে না, তারা মানুষদের শরীরে যে গরম বা উত্তাপটা রয়েছে সেটিকে দেখতে পায়। তো সেই মানুষগুলি চলতে চলতে একটি স্থানে এসে থেমে গিয়েছে, মানে সেটা ছিল একটা ডেড এন্ড। আর সেখানে সেই আকাশটি দেখে তারা অবাক হয়ে গিয়েছে। আর অবশ্যই আমরা প্রত্যেকে কনফার্ম হয়ে যাই যে সেটা পৃথিবী একদমই না, এটি সম্পূর্ণ একটি ভিন্ন গ্রহ। এবং রয়েস তাড়াহুড়ো করা শুরু করেছে যেভাবেই হোক এখান থেকে বেরোতে হবে। তারা উপায় খুঁজছে যে সেখান থেকে কিভাবে পালাবে। আর এমনই মুহূর্তে তারা কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন কিছু একটা দৌড়াচ্ছে। আর তারা লক্ষ্য করতে পারে এক টাইপের ক্রিচার তাদের দিকে ধেয়ে আসছে, অদ্ভুত দেখতে এক রকমের জন্তু, আর যার রেফারেন্সটা আমরা 20 বছর আগে রিলিজ করা যে Predator 2 সিনেমাতে পেয়েছিলাম। আপনারা যদি আমার সেই ভিডিওটা দেখে থাকেন হয়তো আপনাদের মনে রয়েছে যে প্রিডেটর্সরা যাদের মারে তাদের কঙ্কালটিকে তাদের পুরস্কার হিসেবে রেখে দেয়, আর সেখানে আমরা এক টাইপের জন্তুর স্কাল দেখতে পেয়েছিলাম, আর এটা হচ্ছে সেই প্রাণীটি। সো সেখানে সেই মানুষগুলি তাদের বন্দুকগুলি ইউজ করে অনেকগুলো ক্রিচারকে সেখানে হত্যা করে ফেলে। তবে একজন সেখানে ইসাবেলাকে হত্যা করেই ফেলতো, আর সেই মুহূর্তে সেখানে একটি বাঁশির আওয়াজ শুনতে পাই আমরা, আর সেটা শুনতে পাই সেই ক্রিচারটি সেখানে থেমে যায় আর সেখান থেকে পালিয়ে চলে যায়। আর তখন রয়েস বুঝতে পেরে যায় যে এই ক্রিচারগুলিকে কেউ একজন পাঠিয়েছিল। এই সম্পূর্ণ প্ল্যানেটটি হচ্ছে একটি যুদ্ধক্ষেত্র এবং এই মানুষগুলিকে এই প্ল্যানেটে পাঠানো হয়েছে এক টাইপের খেলায় অংশগ্রহণ করানোর জন্য। সেই জন্তুগুলি ছিল তাদের এক টাইপের কুকুর, যাদের এই মানুষদের উপরে ছেড়ে দেওয়া হয়েছিল তাদের টেস্ট নেওয়ার জন্য। তবে এই খেলাগুলো খেলছে কারা, যার উত্তরটা তারা এখনো জানে না। তবে আজব ব্যাপার হচ্ছে সেখানে অতগুলো মানুষ ছিল, যার মধ্যে একজন মানুষ গায়েব ছিল, যার নাম হচ্ছে চুচিলো। বাট তারা সেই মানুষটিকে খুঁজে পায় যে একটি জঙ্গলের মাঝখানে বসেছিল। সে আর্তনাদ করছে সাহায্যের জন্য, যেটা দেখে ইসাবেলের মায়া লাগে। তবে রয়েস তাকে থামিয়ে দেয়। রয়েসের মনে সন্দেহ হয় যে এটি সম্ভবত কোনো ফাঁদ বা ট্র্যাপ, এবং সে একটি পাথরের টুকরো সেদিকে ছুঁড়ে মারে এবং সে সঠিক অনুমান করেছিল সেখানে একটি ফাঁদ পাতা ছিল, যাতে সেই মানুষটিকে যারা বাঁচাতে যাবে তারা অবশ্যই সেই ফাঁদে পড়বে, এবং তারা ডিসাইড করে সেই মানুষটিকে বাঁচাবে না এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে ইসাবেলে যে একটু দয়ালু, সে সেই মানুষটিকে সেখানে ছাড়তে চাইছিল না, কারণ মানুষটি তখনও হেল্প মি হেল্প মি বলে চেঁচাচ্ছে, মানে সে আর্তনাদ করছে। তাই ইসাবেল তার যন্ত্রণা থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য তার গায়ে একটি স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে। বাট এই সিনটি ছিল খুবই ক্রিপি। মানুষটি গুলি খাওয়ার পর কিছুক্ষণ চুপ ছিল, বাট সাডেনলি সে আবার আর্তনাদ করে ওঠে এবং তখন আমরা সেই মানুষটির একটি ক্লোজ লুক দেখতে পাই যে অলরেডি মারা গিয়েছে। আর অবশ্যই সেই মানুষটি সাহায্য চাইছিল না, সেই প্রেডেটর্সগুলি সেখানে কোনো ফাঁদ পেতেছিল যেখানে সেই মানুষটির মুখের আওয়াজটি বেরোচ্ছিল। যদিও আগের Predator সিনেমাগুলোতে আমরা দেখেছি যে চারিদিকে আগুন জ্বলছে এবং সেখানে মানুষদের কঙ্কাল, একই সাথে সেখানে আমরা একটি প্রেডেটরদের কঙ্কালও দেখতে পারি। চারিদিকে বিচ্ছিরি গন্ধ, এবং সেখানে তারা লক্ষ্য করে যে একটি খুঁটিতে একটি প্রেডেটরকে বাঁধা রয়েছে। নিকোলাই যখন সেটাকে চেক করে দেখতে যায়, সে খেয়াল করে যে সেই প্রেডেটরটি স্টিল জ্যান্ত রয়েছে। তবে সেই সময় মোমবাসাকে একটি প্রিডেটর্স তার স্পেয়ারটি দিয়ে হত্যা করে ফেলে। যদিও সেই স্থানে একের বেশি Predator উপস্থিত ছিল যারা অদৃশ্য ছিল। আর সেই স্থানে একটি ক্যাওস তৈরি হয়, আর সেই মানুষগুলি কোনো মতে নিজেদের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালায় এবং সেই পাহাড় থেকে একটি জলাশয়ে গিয়ে পড়ে। যদিও সেখানে সেই মানুষগুলোর উপরে একটি ড্রোন নজর রাখছিল, আর সেই ড্রোনটি ছিল সেই প্রিডেটর্সগুলির। আর তখন আমরা সেই স্থানে প্রিডেটর্সগুলির একটি ক্লোজ লুক দেখতে পাই। সেখানে তিনটি প্রিডেটর্স ছিল, যারা হচ্ছে একজন ট্র্যাকার, আরেকজন হচ্ছে বার্সার্কার, আরেকজন হচ্ছে ফ্যালকনার, এবং তাদের সাথে রয়েছে তাদের সেই পোষা কুকুরগুলি। তবে এই ব্যাপারটা এখনো আনক্লিয়ার যে সেই ক্যাম্পে একটা ছোট প্রেডেটরকে কেন বেঁধে রাখা হয়েছে। একই সাথে সেখানে আমরা কিন্তু একটা প্রেডেটরের কঙ্কালও দেখতে পেয়েছিলাম। সো তারা জল থেকে ওঠার পর তারা প্রত্যেকে রয়েসকে দোষারোপ করতে থাকে, কারণ সেই মুহূর্তে রয়েস সেই স্থানে পালিয়ে গিয়েছিল, কারণ তার মনে সন্দেহ হয়েছিল যে সেই স্থানটি সেই শিকারীদের এলাকা। যদিও রয়েস জানায় যে সে সেটা ইচ্ছে করেই করেছে, কারণ সে দেখতে চাইছিল যে এতক্ষণ ধরে তাদের কে শিকার করছে। এবং একই সাথে সেখানে ইসাবেলা কিছু দারুণ কথা বলে। সে তখন 1987 সালের একটি ঘটনার কথা বলে, যেটা ঘটেছিল সেন্ট্রাল আমেরিকার একটি জঙ্গলে। আপনি Predator 1 সিনেমাটা তো হয়তো দেখেছেন, না দেখলে সেটাকে আমি আগেই সাজেস্ট করেছিলাম, দেখে নিন।
সো সেখানে এরকমই একটি ক্রিচার হামলা করেছিল যে বহু সৈনিকদের হত্যা করেছিল এবং মাত্র একজন সার্ভাইভার সেখানে বেঁচে ছিল। সেই প্রেডেটর্সগুলির কাছে আছে এনার্জি ওয়েপন, তাদের ক্যামোফ্লেজটা এতটাই উন্নত যে তারা অদৃশ্য হয়ে যেতে পারে এবং তারা থার্মাল ভিশন বা ইনফ্রারেডের মাধ্যমে দেখতে পারে। অর্থাৎ মানুষরা জানে যে পৃথিবীতে প্রেডেটর্সরা মাঝে মাঝেই আসে। সো তারপর তারা একটি জঙ্গলে রেস্ট করছে, এমনই মুহূর্তে তারা কিছু শব্দ শুনতে পায়। তার প্রত্যেকে অ্যালার্ট হয়ে গিয়েছে এবং ডিসাইড করে যে তারা এডুইনকে একটি বেইট বা একটি চারা হিসাবে ইউজ করবে। আর তখন এদেরও এই গ্রহে ছেড়ে দিয়েছে তাদের শিকার করার জন্য। তবে ইসাবেল লক্ষ্য করে যে সে তার স্নাইপারের শটটি মিস করেছিল, তবে এই জন্তুটিকে তাহলে মারলো কে? আর তখনই তারা একটি মানুষের আওয়াজ শুনতে পায় যে সাডেনলি তাদের সামনে চলে আসে। তার গায়ে ছিল প্রেডেটরদের সেই স্যুটটি, যার ফলে সেই মানুষটি অদৃশ্য হয়েছিল। আর সেই মানুষটির নাম হচ্ছে নোল্যান্ড, যে বহুদিন ধরে এখানে রয়েছে। অবশ্যই সেই মানুষটির কাছে অভিজ্ঞতা রয়েছে, আর ঠিক একই কারণে সেখানে অবস্থিত অন্যান্য মানুষরা নোল্যান্ডকে ফলো করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। নোল্যান্ড তারপর তাদের নিয়ে যায় একটি অ্যাবান্ডেন্ট স্পেসশিপে, যেখানে সে এতদিন ধরে লুকিয়ে রয়েছে। সেই স্পেসশিপটি সম্ভবত কোনো মানুষদের বা প্রেডেটর্সদের হতে পারে, সেটা স্পেসিফিক বলেনি। এবং আমরা জানতে পারি যে নোল্যান্ড প্রায় কয়েক বছর ধরে সেই স্থানে ফেসে রয়েছে। তাকে সেমভাবে এই গ্রহে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে সে লুকিয়ে লুকিয়ে কোনোভাবে সার্ভাইভ করছে। আসলে সে হচ্ছে একটি স্ক্যাভেঞ্জার, যে মৃত মানুষদের জিনিসপত্র, এছাড়াও যেসব প্রেডেটর্সরা মারা যায় তাদের জিনিসপত্রগুলি লুট করে নিজের কাছে রেখে দেয় এবং সেভাবেই সার্ভাইভ করছে। এছাড়াও নোল্যান্ডের মুখ থেকে সেই প্রেডেটর্সগুলি সম্পর্কে আরও জানতে পারি। তাদের নিজেদের মধ্যেই রয়েছে এক টাইপের অন্তর্দ্বন্দ্ব। আসলে কয়েক ধরনের প্রিডেটর্স হয়, এক দলের সাইজটা একটু ছোট আর আরেকটা হচ্ছে মেগা Predator, যার সাইজগুলি হচ্ছে বড়, এবং এই দুই গোষ্ঠীর মধ্যে হয় লড়াই। সচরাচর বড় প্রেডেটর্সগুলো ছোট প্রেডেটরদের সেই জঙ্গলে ছেড়ে দেয় এবং তাদের শিকার করে, ঠিক যেমনভাবে তারা মানুষদের শিকার করে। আর ঠিক একই কারণে সেই Predator ক্যাম্পে কিন্তু আমরা একটি প্রেডেটরকে বাধা অবস্থায় পেয়েছিলাম, যার সাইজটা সাধারণ প্রেডেটরদের থেকে একটু ছোট। আর এই সম্পূর্ণ গ্রহটি এই প্রেডেটর্সগুলি তাদের খেলার জন্যই ব্যবহার করে। প্রেডেটর্সরা মাঝে সাঝেই তাদের স্পেসশিপটি নিয়ে চলে আসে সেখানে এবং এই খেলা কন্টিনিউ চলতে থাকে। অন্যদিকে রয়েস সে প্ল্যান করছে যে সেই ক্যাম্পে যে প্রেডেটরটি রয়েছে তাকে রেস্কিউ করবে এবং তার সাহায্য নিয়ে প্রেডেটরদের স্পেসশিপটি নিয়ে সেখান থেকে পালাবে। সো এনিওয়েজ, তারা প্রত্যেকে সেখানে ঘুমাচ্ছে, তবে তাদের ঘুম ভাঙার পর লক্ষ্য করে সেই সম্পূর্ণ স্থানে ধোঁয়া, মানে সেটি এক টাইপের বিষাক্ত গ্যাস এবং তারা দম নিতে পারছিল না। যার কারণটা রয়েছে নোল্যান্ড সেই স্থানে সেই বিষাক্ত গ্যাসগুলি ছেড়ে দিয়েছে, কারণ সে সেই সবকটি মানুষকে মারতে চায়। যেমনটা আমি প্রথমেই বলেছিলাম যে সে হচ্ছে একটি স্ক্যাভেঞ্জার, সে মানুষদের জিনিসপত্রগুলো লুটে নেয় আর এইভাবেই সে এই প্ল্যানেটে প্রায় কয়েক মাস ধরে সার্ভাইভ করে এসেছে। তবে রয়েস সেখানে একটি বুদ্ধিমানের কাজ করে, সে তার বন্দুকের গ্রেনেড লঞ্চারটি একটি স্থানে র্যান্ডামলি ফায়ার করে, যার ফলে একটি এক্সপ্লোশন হয় এবং সেই স্থানে যে প্রেডেটর্সগুলি ছিল যারা শিকার করে বেড়াচ্ছিল তারা মানুষগুলোর লোকেশনটি জানতে পেরে যায়। নোল্যান্ড সেখান থেকে পালাতে যায়, তবে একটি Predator যার নাম হচ্ছে ট্র্যাকার, সে সেখানে চলে আসে এবং নোল্যান্ডকে তার এনার্জি ওয়েপনটি দিয়ে মেরে ফেলে।
বাকি মানুষরা করতে যায়, নিকোলাই তখন সবাইকে বাঁচানোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করে। তার কাছে ছিল কিছু এক্সপ্লোসিভ, যেগুলো দিয়ে সে নিজেকে এবং সেই প্রেডেটর্সটিকে সেখানে মেরে ফেলে। ভাগ্যের জোরে প্রত্যেকে সেখান থেকে বাইরে বেরিয়ে গিয়েছে, যদিও তাদের খারাপ সময় কিন্তু এখনো শেষ হয়নি। সেই ট্র্যাকার নামে প্রেডেটরটি তো মারা গিয়েছে, তবে সেই স্থানে আরেকটি Predator চলে আসে যার নাম হচ্ছে বার্সার্কার। আর তাকে থামানোর জন্য স্ট্যান নামক আরেকজন মানুষ সেখানে তার সাথে লড়াই করে। এই সুযোগে বাকিরা পালিয়ে যায়, তবে স্ট্যান নামক সেই মানুষটি সেই প্রেডেটরটির সাথে লড়ে পারে না, কারণ সেই ফাইটটি ছিল একদম অসম্ভব। সেই প্রেডেটরটি স্ট্যানকে মেরে ফেলে এবং তার শিরদাঁড়া সমেত তার স্কালটি তার শরীর থেকে চিরে বার করে নেয়, যেটা সচরাচর এই প্রেডেটরগুলি মানুষদের মারার পর করে থাকে। তারা একটি গ্রাস ফিল্ডের মধ্যে দিয়ে দৌড়াচ্ছিল, তবে সেই স্থানে হানজো নামক যে জাপানিজ মানুষটি রয়েছে সে থেমে যায়। সে বুঝতে পেরেছে যে সেখানে আরেকটি প্রিডেটর্স রয়েছে এবং সে ডিসাইড করে যে তার সাথে লড়বে। আর এই সিনটি Predator ওয়ানের একটি সিনের কথা মনে করিয়ে দেয়। সো হানজোর কাছে ছিল একটি কাটানা, যেটা নিয়ে এসে সেখানে অবস্থিত আরেকটি প্রিডেটর্স যার নাম হচ্ছে ফ্যালকোনার তার মুখোমুখি হয়। সে প্রেডেটর্সটি সেখানে কোনো চিটিং করে না, অর্থাৎ সে কোনো এনার্জি ওয়েপন বা কিছু ইউজ করে না, এবং সেও তার একটি ধারালো অস্ত্র নিয়ে হ্যানজোর সাথে একটি হাতাহাতি ফাইটে নেমে পড়ে। সেখানে একটি চমৎকার ফাইট হয়, যেখানে অবশেষে হ্যানজো সে প্রেডেটর্সটিকে তার কাটানার মাধ্যমে হত্যা করে দেয়। বাট আনফর্চুনেটলি সেই প্রেডেটর্সটি মৃত্যুর আগে হ্যানজোকেও ঘায়েল করেছিল, যার ফলে তারা দুজনেই সেখানে মারা যায়। সো তারপর সেখানে বাকি আছে মাত্র তিনজন, রয়েস, ইসাবেল এবং এডউইন। তবে দৌড়াতে দৌড়াতে এডউইন একটি ট্র্যাপে পা দিয়ে ফেলে, যার ফলে সে আর চলতে পারছিল না। তবে রয়েস তাকে বাঁচায় না এবং একা একা সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ এডউইনকে বাঁচাতে গেলে তাদের অনেক লেট হয়ে যাবে। অন্যদিকে ইসাবেল সে একটু দয়ালু, আর সে তখন এডউইনকে সেখান থেকে বাঁচিয়ে তার সাথে নিয়ে যায়। সো তারপর রয়েস সেই ক্যাম্পে এসে উপস্থিত হয়েছে, যেখানে একটি ছোট প্রেডেটর্সকে বেঁধে রাখা হয়েছিল। রয়েস তখন সে প্রেডেটরটির সামনে এসে কিছু কথা বলে। এখানে তাদের একটি স্পেসশিপ ছিল যেটি অটোমেটিক্যালি পৃথিবীতে চলে যাবে, অর্থাৎ সে রয়েসকে সাহায্য করছে। তবে সেই মুহূর্তে সেখানে আরেকটি প্রিডেটর্স চলে আসে যার নাম হচ্ছে বার্সার্কার, এবং সেই দুটো প্রিডেটর্স মুখোমুখি হয়। যেমনটা একটু আগেই বলেছিলাম যে এই প্রেডেটর্সদের মধ্যেও কিন্তু অন্তর্দ্বন্দ্ব রয়েছে। তো এখানে আমরা দুটো প্রেডেটর্সের মধ্যে ফাইট দেখতে পাই এবং একটাকে আমি ভালো প্রিডেটর্স এবং একটাকে খারাপ প্রিডেটর্স বলবো। তো সেই ভালো প্রেডেটর্সটি যে রয়েসকে সাহায্য করেছিল সে কিন্তু খারাপ প্রেডেটর্সটির সাথে লড়ে পারছিল না। অন্যদিকে সে তাদের সেই স্পেসশিপটিকেও অ্যাক্টিভেট করে দিয়েছে এবং রয়েস সেখানে চলে যায় এবং সে বেরিয়ে পড়ে পৃথিবীর উদ্দেশ্যে। অন্যদিকে সেই দুটো প্রিডেটর্স বেশ চমৎকার ফাইট করছিল, বাট অবশেষে সেই ভালো প্রেডেটর্সটি বার্সাকারের সাথে লড়ে পারে না এবং সে সেই প্রেডেটর্সটি সম্পূর্ণ মুন্ডু কেটে দেয় এবং সেখান থেকে বেরিয়ে যায়। সেই খারাপ প্রেডেটর্সটি অর্থাৎ বার্সার্কার সে লক্ষ্য করে তাদের স্পেসশিপটি অটোমেটিকলি সেখান থেকে উড়ে চলে যাচ্ছে এবং সে তার হ্যান্ড কম্পিউটারের মাধ্যমে সেই শিপটিকে ব্লাস্ট করিয়ে দেয়। অন্যদিকে আমরা ইসাবেল এবং এডউইনকে দেখতে পারি যারা কথা বলছে, তবে তখন এডউইন নিজের আসল রূপটি দেখায়। এতক্ষণ আমরা মনে করতাম যে সে একটি ডাক্তার, সেটা একদমই না, সে হচ্ছে একটি সিরিয়াল কিলার এবং খুবই বুদ্ধিমান একজন মানুষ। আর ঠিক একই কারণেই তাকেও প্রিডেটর্সগুলো এই প্ল্যানেটে এনেছিল, কারণ অবশ্যই কোনো সাধারণ মানুষ বা কোনো সাধারণ ডাক্তারকে এই প্রিডেটর্সগুলি তাদের খেলার জন্য এখানে আনবে না। তারা সেই মানুষগুলোকেই এনেছে যারা ভালো যুদ্ধ করতে জানে বা যারা ভালো ট্যাকটিক্স জানে। সো এডউইন তখন ইসাবেলকে পয়জন করে দেয়। অ্যাকচুয়ালি গল্পের শুরুতে আমরা দেখেছিলাম যে সেই প্ল্যানেটে কিছু গাছ রয়েছে যার মধ্যে রয়েছে বিষ, আর যেটা মানুষদের প্যারালাইসিস করে দেয়, আর সেমভাবে ইসাবেলের গোটা শরীরটিও প্যারালাইজড হয়ে পড়ে। তবে কিছু সময় পরেই আমরা দেখি যে রয়েস সেখানে চলে এসেছে। আসলে সে সেই স্পেসশিপটির মধ্যে ওঠেনি যেটিকে সে প্রিডেটর্সটি ধ্বংস করে দিয়েছিল। সো রয়েস তো জানে না যে এডউইন ইসাবেলকে প্যারালাইজ করে দিয়েছে, অন্যদিকে ইসাবেল সে নিজ মুখ থেকে কিছু বলতে পারছে না। সো রয়েস যখন তারা সেখান থেকে রেস্কিউ করে বেরোয়, সেই মুহূর্তে এডউইন যখন পিছন থেকে রয়েসকে হামলা করতে চায় তখন সে ব্যর্থ হয়। রয়েসের রিফ্লেক্স ছিল খুবই ফাস্ট এবং সে এডউইনকে তার সে বিষাক্ত নাইফটি দিয়েই তাকে মেরে ফেলে। এডউইন ছিল জীবিত এবং তারপর সে এডউইনকে একটি বেইট বা একটি চারা হিসাবে ইউজ করে, যেটা দিয়ে সে সেই প্রিডেটর্সটিকে ফাঁসাবে। তারপর সে সেই ক্যাম্পের চারিদিকে বারুদ বা গান পাউডার ছড়িয়ে দেয় এবং এডউইনের বডিটাকে সেখানে ফেলে রাখে, যেটা সেই প্রিডেটর্সটি দেখতে পায়। তারপর সেই প্রিডেটর্সটি যখন এডউইনের বডিটি চেক করতে যায়, সে লক্ষ্য করে এডউইনের শরীরে একগুচ্ছ গ্রেনেড লাগানো যেগুলো ব্লাস্ট করে। একই সাথে রয়েস সেখানে চারপাশে যেসব গান পাউডার বা বারুদ ফেলে রেখেছিল সেগুলোকে জ্বালিয়ে দেয়, যার ফলে সে প্রিডেটর্সটি রয়েসকে দেখতে পারছিল না। কারণ যেমনটা আমি বলেছিলাম যে এই প্রিডেটর্সগুলি মানুষদের থার্মাল ভিশন বা ইনফ্রারেডের মাধ্যমে দেখে, অর্থাৎ মানুষদের শরীরের উত্তাপটিকে তারা দেখতে পায়। সো সেখানে যেহেতু চারদিকে আগুন জ্বলছে, যার কারণে সে রয়েসকে ট্র্যাক করতে পারছিল না। বাট সেই প্রিডেটর্সগুলির কাছে রয়েছে অ্যাডভান্স গ্যাজেট, যেটা দ্বারা সে রয়েসের হার্টবিট ট্র্যাক করে নেয় এবং রয়েস ফাইনালি সম্পূর্ণভাবে ফেসে গিয়েছে। আর সেই প্রিডেটরটি তাকে তখন মেরেই ফেলতো। আর সেই মুহূর্তে ইসাবেল সে ধীরে ধীরে সুস্থ হয়ে পড়েছে এবং সে তার স্নাইপার রাইফেলটি নিয়ে সে প্রিডেটরটিকে শুট করে। আর এই সুযোগ পেয়ে রয়েস সেখানে অবস্থিত একটি এক্স দিয়ে সে